নমস্কার বন্ধুরা, ড্রিম বয় চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বুকের মধ্যে তিল থাকলে কি হয়, এই নিয়ে লোককথা আছে, আবার চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিও আছে। তো আমরা দুটোই জানবো। তো চলো আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে নিচ্ছি। চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে বুকের মধ্যে তিল থাকা সম্পূর্ণ স্বাভাবিক। বেশিরভাগ তিলই নিরীহ, কোনো সমস্যা করে না। তবে খেয়াল রাখতে হবে, যদি তিলটা হঠাৎ আকার বা রং বদলে যায়, চুলকায়, ব্যথা করে বা রক্ত পড়ে, খুব দ্রুত বড় হতে থাকে, তখন ডার্মাটোলজিক দেখানো জরুরি। লোকবিশ্বাস ও জ্যোতিষী মতে এগুলো বৈজ্ঞানিক নয়, বিশ্বাস ভিত্তিক। বুকের মাঝখানে তিল আবেগ ভ্রমণ, ভালোবাসায় গভীর। বাম দিকে তিল সংসারী, পরিবার প্রেমী, বা ডান দিকে তিল আত্মবিশ্বাসী, নেতৃত্ব গুণ আছে সেটা বোঝায়। নারীদের ক্ষেত্রে বলা যায় আকর্ষণ ও ভাগ্য ভালো আছে সেটা বোঝায়, এবং পুরুষের ক্ষেত্রে বলা যায় দায়িত্বশীল ও পরিশ্রমী সেটা বোঝায়। তো গুরুত্বপূর্ণ কথা হলো, লোককথা মজার হলেও স্বাস্থ্যই হলো আসল। তিল নিয়ে কোনো অস্বাভাবিকতা দেখলে কুসংস্কারে না গিয়ে ডাক্তার দেখান। তো বন্ধুরা, বিজ্ঞান মত এবং লোকমতে যেটা যা সেটা আমি বলে দিলাম। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখে তোমরা জানতে পেরেছো, বুঝতে পেরেছো মানুষের বুকের মধ্যে তিল থাকলে কি হয় এবং ডান দিকে বা বাঁ দিকে থাকলে কি হয় এবং পুরুষের ক্ষেত্রে বা নারীর ক্ষেত্রে কি হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিও দেখে কিছু জানতে পেরেছো, বুঝতে পেরেছো এবং শিখতে পেরেছো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এমনভাবেই পাশে থাকবে এবং বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবে না। মনে রাখবে, যখনই তোমার বেল নোটিফিকেশনটা অন করে রাখবে, আমার চ্যানেলের কোনো ভিডিও কখনো তোমার থেকে মিস হবে না। তো চ্যানেলের নামটা ভুলবে না, চ্যানেলের নাম হলো ড্রিম বয় চ্যানেল। তো অবশ্যই সাবস্ক্রাইব করেই পাশে থাকবে।